হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পৃথিবী রহস্যময়, সৌরজগৎ রহস্যময়, তেমনি মানবদেহ একটি রহস্যময়। চলুন আমরা জেনে নিই মানব শরীরে ঘটে যাওয়া কিছু বিস্ময়কর তথ্য যা আমাদের অনেকের জানা নাই। চব্বিশ ঘন্টার মধ্যে ঘটে যাওয়া কিছু মানব শরীরের তথ্য চলুন তাহলে জেনে নিই কি কি তা। একজন সুস্থ সবল মানুষকে চব্বিশ ঘন্টা বেঁচে থাকতে অন্ততপক্ষে তেইশ হাজার চল্লিশ বার শ্বাস প্রশ্বাস নিতে হয়। অবাক হলে সত্য যে একটি হার্ট চব্বিশ ঘন্টার মধ্যে সাত হাজার পাঁচশো লিটার রক্ত পাম্প করে থাকে। আপনারা শুনলে অবাক হবেন, একজন মানুষ প্রতি রাতে ঘুমানোর পরে এক থেকে দেড় মিনিট স্বপ্ন দেখে, যা দিনের বেলায় উঠে কল্পনা করতে থাকে আমি কি দেখলাম আর কি দেখলাম। একজন সুস্থ সবল মানুষকে বেঁচে থাকতে চব্বিশ ঘন্টায় এক লক্ষ তিরিশ হাজার ছয়শো আশি বার হৃদস্পন্দন করতে হয়। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতেই ভুলে গেলাম, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এটাই কিন্তু আমার অনুরোধ আপনাদের কাছে রইল। একটা মানুষ দিনে গড়ে চার হাজার আটশো বার কথা বলে থাকে। আমাদের মগজে থাকা সত্তর শতাংশ কোষ চব্বিশ ঘন্টার মধ্যে শরীরের কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমাদের মাথার চুল চব্বিশ ঘন্টায় শূন্য দশমিক শূন্য এক সাত এক চার ইঞ্চি পর্যন্ত বড় হয়ে থাকে, যা আমরা আগে জানতাম না। আমরা শুধু জানতাম চুলই বাড়ে আমাদের শরীরে, কিন্তু চব্বিশ ঘন্টায় কত ইঞ্চি বাড়ে তা জানতাম না। একজন মানুষের সকালের থেকে সন্ধ্যায় এক সেন্টিমিটার উচ্চতা কমে। বন্ধুরা, একটি মানব শরীরে সত্তর শতাংশ পানি এবং তিরিশ শতাংশ কার্বন হয়ে থাকে। তাই সচরাচর সবাই বলে থাকে বেশি করে পানি পান করুন সুস্থ থাকতে হলে। আমরা সবাই জানি একটি মানব শরীরে দুইশো ছয়টি হাড্ডি থাকে, কিন্তু আমরা কেউ এটা জানি না একটি মানব শরীরে একশোটির মতো গিরা থাকে, যা প্রতিটি হাড়ের জয়েন্টে জয়েন্টে থাকে। মানুষের শরীরে শরীর বাদ দিয়ে শুধু মাথার মধ্যে প্রতিদিন একশোটি চুল গজায়। একটি সুস্থ শরীরের রক্তের গতিবেগ শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। একজন সুস্থ মানুষের রক্তের গতিবেগ ঘন্টায় বাহাত্তর কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা আপনি কল্পনাও করতে পারবেন না, যার রাস্তায় চলা একটি লরির স্পিডের সমতুল্য হতে পারে। বন্ধুরা, আপনারা যদি অবাক করা তথ্য সবসময় শুনতে চান তাহলে চ্যানেলটির পাশে থাকবেন। স্বাভাবিকভাবে একজন মানুষ বেঁচে থাকলে তার বেঁচে থাকা জীবনে দুই কোটি পঞ্চাশ লক্ষ বার কেঁদে থাকে। মেয়েদের থেকে ছেলেদের হাতের নখ দ্রুত বাড়ে। আর হ্যাঁ, একজন মানুষের সারা জীবনে তার হাতের নখ আঠাশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। জন্মের প্রথম বছর একটি শিশুর মুখ থেকে একশো চৌচল্লিশ লিটার পানির সমপরিমাণ লালা বের হয়ে থাকে।
যা স্বাভাবিক হয়ে থাকে। জন্মের প্রথম দুই বছরে একটি শিশু হামাগুড়ি দিয়ে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিও থেকে যদি আপনি কিঞ্চিত মাত্র কিছু জেনে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব তো করবেন, সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন।